আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ডিম আলু ময়দার নাস্তা। ঘরে থাকা সাধারণ জিনিসে তৈরি। এটা দেখতে যেমন সুন্দর, খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবেই, বড়রাও তামা তামা করে খায় ফেলাইতে পারবেন কিন্তু। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ ময়দা নিছি, এর সাথে স্বাদ মতো লবণ দিব, দিয়ে এর সাথে যথেষ্ট পরিমাণে পানি দিয়ে আমি একটা একটু ঘন টাইপের ব্যাটার তৈরি করে নিব, অনেকটা আমাদের পাটিসাপটা পিঠা বানানোর ব্যাটারের মতো। ভালো মতো মিশিয়ে নিলাম। এটা কিন্তু ঘন না পাতলাও না, অনেকটা আমাদের পাটিসাপটা পিঠার মতো একটা ব্যাটার। আমি যখন ঢালবো তখনই বুঝতে পারবেন কতটুকু পাতলা, মানে যখন আমি বানাবো তখন বুঝতে পারবেন কতদূর পাতলা হলো এটা। আমি এখানে 3টা ডিম নিয়ে নিছি, ছোট ছোট দেখে 3টা নিলাম, বড় হলে 2টা নিলেই চলতো। এর সাথে আমি একটু কাঁচামরিচ কুচি, একটু পেঁয়াজ ফালি করা আর একটু ধনিয়া পাতার কুচি, সাথে সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে ফেটে নিব। আমরা যেরকম ডিম ভাজি করার মতো করি ঠিক সেরকম করে আর কি। বাস ভালো মতো ফেটে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে কিছু সরিষার তেল দিব। আমি কিন্তু মাঝারির থেকে একটু উপরে আছে জাল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিব, দিয়ে আমি এটাকে হালকা বাদামি দাগ লাগা পর্যন্ত ভেজে নিব। এই মিনিট দেড়েক দুয়েকের মধ্যে পেঁয়াজগুলার পাশে হালকা বাদামি দাগ লাগা শুরু হলে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে একটু মিশায় মিনিট খানেক ভেজে নিব। এই মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে লবণ দিয়ে দিব। এখানে যথেষ্ট পরিমাণ লবণ দিতে হবে, কারণ এর মধ্যে আমি আলু মিশাবো, সেই অনুযায়ী। পেঁয়াজের সাথে একটু মিশাই নিই। এখন আমি এর মধ্যে কিছু প্রায় 2 কাপের মতো আলু সিদ্ধ করা ভর্তা করে রাখছি, ওগুলা দিয়ে এর সাথে ভালো মতো মিশায় একটু ভেজে নিব। চুলার জালটা আমি একটু কমাই দিছি, এখন মিডিয়ামের একটু নিচে নিয়ে দিছি। সাথে কিছু ধনিয়া পাতার কুচিও দিয়ে দিব। ভালো মতো সব কিছু মিশায় আমি এখন চুলাটা বন্ধ করে দেই। দিয়ে আমি এর সাথে এই 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে কিংবা টমেটো সস দিয়ে নিব, এতে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে এর সাথে আমি ভালো মতো মিশাই নিব। তো ভালো মতো মিশাই নিলাম। এইটা একটু ঠান্ডা করে আমি বাকি রান্নাটা শুরু করতেছি। এখন আমি একটা প্লেটের মধ্যে একটু বেকিং শিট বসায় নিছি যাতে লেগে না যায়। যে আলুগুলো আমি ভেজে রাখলাম ওগুলা থেকে একটু নিয়ে এগুলাকে একটু চার কোনাচে শেপ দিয়ে নিব আর কি।
এই যেরকম চার কোনা চার কোনা শেপ দিয়ে নিব। বেকিং শিটের উপরে দিলাম যাতে এটা খুব সহজে উঠে চলে আসে আর কি, আমি যখন ভাজবো তখন নিয়ে যাতে দিয়ে দিতে পারি। তো এরকম করে আমি সবগুলাকে এই সাইজের চার কোনাতে চার কোনাতে শেপ দিয়ে নিব। আমি একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিব, দিয়ে এটাকে সুন্দরভাবে চতুর্দিকে ছড়ায় দিব। এখন ব্যাটারটা এতখানি ঘন বুঝতেই পারতেছেন আমি ছড়াই দিচ্ছি যে, এতেই বুঝে যাবেন কতটুকু ঘন কিংবা কতটুকু পাতলা। চুলার জালটা কিন্তু হাই আর মিডিয়ামের মাঝামাঝি আছে। এখন একটু অপেক্ষা করবো এটা যাতে সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু আধা মিনিটের মতো লাগে সিদ্ধ হইতে, আর সিদ্ধ হয়ে গেলেই দেখবেন সাইডগুলা বাঁকা হয়ে খুলে আসতেছে। উপরের দিকটা সিদ্ধ হয়ে গেলে এটা দেখবেন পাশ থেকে নিচে থেকে খুলে আসতেছে। এখন আমি এর উপরে এই ডিমটা ফেটে রাখলাম, এর থেকে একটু ডিম দিয়ে দিব। চতুর্দিকে দেওয়ার দরকার নাই, মোটামুটি একটু ছড়াই দিলেই হয়ে গেল, খুব বেশি ডিমের প্রয়োজন নাই, একদম পাশ পর্যন্ত দিতে হবে এমন কোনো কথা নাই। তারপর আমি যতদূর পারি একটু ছড়াই দিই আর কি। এই মিনিট খানেকের মধ্যেই ডিমটা কিছুটা শক্ত হয়ে গেলে আমি এটাকে এখন ধরে উল্টায় দিব। উল্টাই আমি এখানে যে আলুর এটা বানায় রাখলাম এটাকে মাঝখানে দিয়ে দিব। দিয়ে আমি এখন এটার চতুর্দিকে কিছু তেল দিয়ে দিব যাতে ডিমটা ভালো মতো ভাজা হয়। এইটার এই পাশটা এনে এর উপরে এইভাবে সুন্দর করে মোড়ায় দিব। এই পাশটুকু এর উপরে এনে সুন্দর করে মোড়ায় দিব। এই পাশটুকু এনে এর উপরে সুন্দর করে মোড়ায় দিব। আবার এই পাশটুকু এনে এর উপরে সুন্দর করে একটু মোড়ায় দিব। এটাকে একটু তেলের উপরে সুন্দর করে ভেজে নিই। একটু ভেজে উল্টা এই পাশটাও ভেজে নিই। কত সুন্দর হয়ে গেল। ওই পাশটা একটু ভেজে আমি এটাকে এখন একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল আমার। ঠিক প্রায় একইভাবে আমি পরেরগুলোও বানায় নিব, তবে এটার মধ্যে একটা কাজ করব, আমি এটা উল্টায় দেওয়ার আগেই পাশ দিয়ে তেলগুলা দিয়ে নিব, যার ফলে ডিম ভাজাটা একটু সুন্দর হয় আর কি, দেখতে সুন্দর হয়। যে দেখেন আগেই আমি তেল দিয়ে দিচ্ছি, তারপরে ভাজলে ডিমের কালারটা ভালো হয়।
এই দেখেন হয়ে গেল আমার আরও একটা। এইভাবে বাকিগুলোকেও আমি ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিম আলু ময়দার একটা নাস্তা। প্রত্যেকের ঘরেই এই উপকরণগুলো আছে, খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও টিফিন কিংবা সকালের নাস্তা কিংবা স্ন্যাক্স হিসাবে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একদম কম খরচে খুব সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন। এই যে দেখেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।